পানি লাগবে কারোর? পানি পানি।
আপনারা হয়তো অনেকেই জেনে গেছেন মুগ্ধর মতো হুবহু দেখতে তার একটি ভাই আছে, নাম স্নিগ্ধ। এই যে দেখতে একই রকম, এটাকে বলে আইডেন্টিক্যাল টুইন। কেন এরকম হয়, এটা কি আপনারা জানেন? আজকে আমরা এটাই জানব। আপনার নিজের গ্রামে বা স্কুলে হয়তো আপনিও দেখে থাকবেন এরকম ভাই বা বোন যারা দেখতে প্রায় একই রকম। একজনের নাম যদি হয় সুমন, তাহলে অন্যজনের নাম সুজন। একজনের নাম যদি হয় নিশা, আরেকজনের নাম দিশা। এদের মধ্যে কথাবার্তায়, আচার আচরণে অনেক মিল থাকে। আইডেন্টিক্যাল টুইনরা পৃথিবীর স্ট্রংগেস্ট বন্ডের একটি। এই টুইনরা অর্থাৎ অভিন্ন যমজরা একটি অ্যামনিওটিক থলি, একটি কোরিয়ন এবং একটা প্লাসেন্টা ভাগ করে নেয়। ভাবা যায়, একটা প্লাসেন্টা ফুলে দুইটা জীবন ফোটে। অবিকল এক আনন্দ কান্নায় দুইটা জীবন দোলে। এই সকল বৈশিষ্ট্যের কারণে আইডেন্টিক্যাল টুইনরা এত বেশি এক, এত বেশি এক, পৃথিবীর সব ক্ষেত্র থেকে ঘুরে এসেও এক মায়ের গর্ভ যেমন। ফ্রাটার্নাল টুইনেরাও এক্ষেত্রে হার মেনে যায়। ফ্রাটার্নাল টুইন সাধারণত দুই লিঙ্গের হয়, ভাই বোন বা বোন ভাই। সময়ে অসময়ে তাদের চিন্তা চেতনা ভিন্ন হতে পারে বা ভিন্ন হয়, কিন্তু আইডেন্টিক্যাল টুইন মানেই অভিন্ন জগৎ, কি বাহ্যিকভাবে কি মনোজাগতিকভাবে। সোজা কথায় দুই দেহ এক আত্মা যেমন। সেই টুইনদের আলাদা করবা উদ্ধত্ত স্বয়ং বিধাতাও বুঝি করে না। আইডেন্টিক্যাল টুইনেরা এতই হরিহর আত্মা, এতই এক, প্রয়োজনে একে অন্যের জন্য মা বাবার বিপক্ষে পর্যন্ত দাঁড়িয়ে যায়। এরকম দেখতে টুইনদের আচার আচরণও প্রায় একই রকম হয়ে থাকে। আর এদের মধ্যে শুধু বাহ্যিক নয়, বরং তাদের আত্মার মিলও রয়েছে। এদের নামের মধ্যে মিল থাকে, কাজের মধ্যেও মিল থাকে। সবচেয়ে কষ্টকর ব্যাপার হলো এরা একজন আরেকজনের দুঃখতেও সমভাবে দুঃখিত হয়। হুট করে যদি ঘর থেকে এরকম কেউ, যে ভাই নয় শুধু ভাইয়ের চেয়েও বেশি কিছু হিসেবে বিবেচিত হয়, সে যদি নাই হয়ে যায়, তাহলে সবচেয়ে বেশি কষ্টটা হয় তারই। যে ডাকনাম ঘর জুড়ে ডাকে, এমন ডাকনাম যে বাবা মা রাখে, সে বাবা মা নিশ্চয়ই মুগ্ধ মনেই স্নিগ্ধ কাননের। কারো যদি হয় সুজন, তো আরেকজনের নাম হয় সুমন। এরকম অনেককেই আপনারা আপনাদের আশেপাশে দেখতে পাবেন। কত সুন্দর দীপ্তমান হলে এত সুন্দর ডাকনাম ঘরে ঘোরাফেরা করে, খায়, ঘুমায়, দুষ্টামি করে, মাঝে সাঝে প্রেমও করে। আইডেন্টিক্যাল টুইনদের আর এক নাম মনোজাইগোটিক টুইন। এতে একটি Dimbanu নিষিক্ত হয় এবং সে Dimbanu দুটি ভাগে ভাগ হয়ে যায়। এতে করে টুইন দুজনের জিন একই রকম হয় এবং তারা দেখতেও একই রকম হয়। আইডেন্টিক্যাল টুইনদের ক্ষেত্রে দুজনেই একই লিঙ্গের হয়, অর্থাৎ আপনার দুজন ছেলে শিশু অথবা দুজন মেয়ে শিশু জন্মাবে। তবে যারা দেখতে একদমই একরকম না কিন্তু যমজ, তাদেরকে নন আইডেন্টিক্যাল টুইন বলা হয়। নন আইডেন্টিক্যাল বা ডাইজাইগোটিক টুইনের ক্ষেত্রে দুটি Dimbanu নিষিক্ত হয় এবং জরায়ুতে প্রতিস্থাপিত হয়। এক্ষেত্রে যমজ শিশুগুলো অন্যান্য স্বাভাবিক ভাই বোনের মতোই ভিন্ন হয়। আইডেন্টিক্যালের চেয়ে নন আইডেন্টিক্যাল টুইনই বেশি হওয়ার সম্ভাবনা থাকে। এতে দুইজন একই লিঙ্গ কিংবা ভিন্ন লিঙ্গের হতে পারে।